সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করাই দিব নতুন একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে ল্যান্ডবিনা টিসিএমসি স্কিন কেয়ার জেল। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের শরীরের যে কাটা দাগ, পোড়া দাগ আছে, সেই ধরনের কাটা দাগ, পোড়া দাগ দূর করবে। এর বাইরে হচ্ছে আপনাদের যাদের শরীরে কোনো অ্যাক্সিডেন্ট বশত বা দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায় হাত পা কেটে গেছে, সেই দাগটাও দূর করবে এবং অপারেশনকৃত যে দাগগুলো আছে সেগুলো দূর করবে। তো এটা হচ্ছে ল্যান্ডবিনা টিসিএমসি স্কিন কেয়ার জেল। আর এটা হচ্ছে মেড ইন চায়না একটা প্রোডাক্ট। আপনারা অনেকে আবার চায়নার প্রোডাক্ট শুনে অবহেলা করতে পারেন, কারণ বাংলাদেশে না, পুরো ওয়ার্ল্ডেই চায়নার প্রোডাক্ট এখন ফেমাস, আর ওরা অনেক গুণগত ভালো মানের প্রোডাক্ট তৈরি করে এখন। তো এইটার কাজ সম্পর্কে আমি বললাম। এর বাইরে যাদের দেখবেন কি ছোটবেলায় চাচাতো ভাই, মামাতো ভাই, ভাগনা ভাগ্নি বা ভাতিজা ভাগ্নি, ওদের কি কি যখন নাকি কুলে নেয়, ওই সময় দেখবেন কি তাদের স্কিনে বা মুখের মধ্যে খামচি মেরে বসে। তো সেই দাগগুলো কিন্তু আমাদের এই প্রোডাক্টটা দূর করে দিবে। তো গতকালকে আর কি এই বিষয়ে আমাকে একজন প্রশ্ন করলো যে এই দাগটা যাবে কিনা, যদি কাটা দাগ বা পোড়া দাগ, অপারেশনকৃত দাগ চলে যায়, এই ধরনের দাগ কেন যাবে না? এর বাইরে অনেকে যারা ডিফেন্সে বা সামরিক বাহিনীতে যোগ দিতে চান, তারা অনেকে কনফিউজ আছেন যে তাদের শরীরের কাটা দাগ, পোড়া দাগ দূর করবেন কিভাবে, কেননা এই ধরনের দাগ থাকলে কিন্তু আপনাদের সামরিক বাহিনীতে নেবে না। তো সেক্ষেত্রে এই দাগ দূর করার পরেই কিন্তু আপনারা সেখানে জয়েন দিতে পারবেন। তো এই ধরনের দাগ আমাদের এই ল্যান্ডবিনা টিসিএমসি স্কিন কেয়ার জেলে পার্মানেন্ট ভাবে রিমুভ করে দিবে, আর কখনো আসবে না। তো এর বাইরে যাদের মুখে ব্রণের দাগ আছে, তো এক্সাম্পল যেমন আপনার মুখে ব্রণ হয়েছে, গোটা হয়েছে, সেই ব্রণ হবার পরে গোটা হবার পরে সেটা চলে গেছে, বাট সেই দাগটা কিন্তু রয়ে গেছে। সেই দাগটাও কিন্তু আমাদের এই ল্যান্ডবিনা টিসিএমসি স্কিন কেয়ার জেল আপনাদের পার্মানেন্ট ভাবে দূর করে দিবে। তো এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টটার দাম কত টাকা? এটার দাম মাত্র ছয়শো টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা। ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে দুইভাবে করতে পারবেন বা পদ্ধতি, যেটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে Arafat vlog bd, সেই ডেসক্রিপশনে গিয়ে সরাসরি অর্ডার করতে পারেন। এর বাইরে যারা ওয়েবসাইটে অর্ডার করতে না পারেন, যেমন ওখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো নিজে লিখতে হবে আপনাদের, তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। তো সেই কাজটা যারা না করতে চাচ্ছেন তাদের জন্য বলবো আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার কনফার্ম করে দিবেন ডেলিভারি চার্জটা পাঠিয়ে। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।